Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর 5টা সকালের থেকে আজকে সকালটা একটু দেরি করে শুরু হয়েছে, তার কারণ আর কিছুই নয়, আজকে মাম্মার স্কুলে ফর্ম সাবমিশন আর কি, তো সেই জন্য যাব মাম্মার স্কুলে। নতুন স্কুল, মাম্মা বাবু যে স্কুলে পড়ে সেই স্কুলে। তো সেই জন্য তোমাদের দাদাভাই যেহেতু ছুটি নিয়েছে সেই জন্য একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ইচ্ছা করেই ঘুমিয়েছি, কারণ ঘুমটা তোমরা জানো আমার ভীষণ দরকার। আর উঠতে একেবারে ভীষণ ভীষণ দেরি হয়ে গেছে। তো সকালে উঠে আবার একটু বসিয়ে দিলাম চা। তো চলো আজকে তোমাদের দাদাভাইও একটু চা খাবে আমার সঙ্গে। চা প্রায় ফুটেই উঠেছে। তো চলো চা খেতে খেতে আজকে সকালটা শুরু করি।
আমার আজকে নতুন স্কুলে ফর্ম সাবমিট করতে যাওয়া, তাই মাম্মা যাবে সঙ্গে। তো আমরা চা খেতে বসবো, ভাবলাম তার আগে মাম্মাকে দুধ রুটি খাইয়ে নিয়ে যাব। তো মাম্মা রুটিটা একটুখানি ভিজিয়ে রাখি। তো চলো মাম্মার দুধ রুটিটা গরম জলে একটুখানি ভিজে থাক, আর আমরা বসবো কিন্তু চা খেতে।
তো চলো চায়ের সাথে আজকে সকাল সকাল একটুখানি ক্রিম ব্রেড, আর এখানে মাম্মার দুধ রুটিও ভিজে গেছে। দুধ রুটিটা তুলে এখানে দুধ বার করে রেখেছি, দুধ দিয়ে মাখিয়ে নেব। তো চলো এটাকে খেয়ে নিই। ঘড়ির কাঁটায় সময় 12টা 10 হয়ে গেছে, আর 12টা থেকে মাম্মা স্কুলে ফর্ম জমা নেওয়া শুরু। অনেকক্ষণ চলবে, যদিও 3টে অবধি চলবে। তো চলো, দাদাভাই তো আজকে ছুটি নিয়েছে, তোমাদেরকে বললামই। মাম্মাকে নিয়েই যাচ্ছি। মাম্মার খুব এক্সাইটমেন্ট নতুন স্কুলটা দেখবে বলে, সেজন্যই ওকে নিয়ে যাচ্ছি, নতুবা মায়ের কাছে রেখেই যেতাম। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
মামা স্কুলের ফর্ম, সমস্ত ডকুমেন্টস সব কিছু গুছিয়ে নিয়েছি। আর চলো ঠাকুরের পায়ে একটু ছুঁয়ে রওনা হয়ে যাই।
তো চলো উঠে পড়েছি রিক্সাতে, এই যে মাম্মা দাদাভাই কোলে বসেই যাচ্ছে, দেখতে থাকো।
তোমাকে চুলটা এগুলো কেন?
এসেছি মাম্মার স্কুলে আর ফর্ম সাবমিট করা হয়ে গেছে আমাদের। অন্যান্য ক্লাসগুলোর পরীক্ষা চলছে, তাই এখন ছুটি, মানে আজকের দিনটায় ছুটি।
তো চলো
আরেকবার গিয়ে তুলে নিয়ে এসো, আরেকবার যা, আরেকবার গিয়ে তুলে নিয়ে এসে যাও।
মাম্মার ফর্ম সাবমিশন হয়ে গেছে, আর এখন আমরা ফিরছি বাড়িতে। আর একেবারে ফাঁকায় ফাঁকায়, তুমি ওকে নিয়ে এদিকটাতেই এসো, হ্যাঁ, একেবারে ফাঁকায় ফাঁকায় হয়ে গেছে সবকিছু। এটাও একটা স্কুল, যদিও এখানে পরপর তিনটে স্কুল রয়েছে। আর 18 থেকে 22 তারিখে হচ্ছে মাম্মার ভর্তি। আসার সময় তো এসেছিলাম ডিরেক্টলি রিক্সাতে, কিন্তু এখন একটু ব্রেক জার্নি করেই যাব, অটোয় অটোয় চলে যাব, কারণ সময় যেহেতু হাতে অনেকটা রয়েছে। তো চলো এখন ফিরবো বাড়িতে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলে এসেছি আমরা একেবারে ক্যান্টনমেন্ট স্টেশনে, আর দেখতে পেলে আমাদের মেট্রো প্রজেক্ট চলছে ক্যান্টনমেন্টে, মেট্রো খুব শিগগিরই শুরু হয়ে যাবে। এর আগের চ্যানেলে একদিন তোমাদেরকে আমি সেটা দেখিয়েছিলাম, বাট সেই চ্যানেলটা তো হ্যাঁ হ্যাঁ ছবিটা দেখিয়েছি আমি, দেখিয়ে এই মাত্র তুলেছি এটা। তো চলো এখন এই রাস্তাটা দিয়েই একদম পৌঁছে যেতে পারি আমরা সুভাষনগর মেট্রোর সামনের রাস্তাটা। আর বাড়িতে ফেরার আগে একটু খাবার তো কিনে নিতে হবে, কেননা আজকে ঘুম থেকে উঠেছি দেরিতে, তারপরে কোনো রকমে ওই চা আর ব্রেড খেয়ে চলে এসেছি, ব্রেকফাস্টও স্কিপ করেছি। অতএব এখন গিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। শুধু আমার মামারটা করে নেব, মামারটা তো ঝটাঝট হয়ে যায়।
বাবা বাবা তুমি মা, তুমি আমি মা আমাকে নিয়ে বাড়ি
আর আমাদের জন্য কিছু একটা খাবার কিনে নিয়েই এখন ঢুকবো ফ্ল্যাটে।
তুমি খাবার আনো।
ঘড়ির কাঁটায় অলরেডি একটা বেজে গেছে, একটা কি দেড়টা বাজতে যায় না?
1:10।
হ্যাঁ তাহলে দেড়টাই বাজতে যায়, পলিদিও আসবে। তো চলো সেটাই ডিসাইড করে পারছি না যে কি খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো দুপুরবেলাটা দাঁড়িয়ে পড়লাম একটুখানি বিরিয়ানি নিতে, তার সঙ্গে নেব চিকেন চাপ। তো দেখো এখানে চাপ রান্না হচ্ছে আর বিরিয়ানিও সদ্য হয়েছে, একেবারে গরম গরম বিরিয়ানি। তো দুটো মাটন বিরিয়ানি আর একটা চিকেন চাপ এই খাবো আজকে দুপুরে, আর অন্য কোনো কিছু নয়। আর এই দোকানের বিরিয়ানিটা না খুব একটা বেশি স্পাইসি করেও না এবং কোনো রকম সমস্যাও হয় না, তাই বিরিয়ানি খেলে আমরা এই দোকানটার বিরিয়ানি খাই। তো চলো গরম গরম একেবারে ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা। দু প্লেট মাটন বিরিয়ানি দুজনের আর চিকেন চাপ, এই নিয়ে ফিরবো কিন্তু বাড়িতে।
ব্রেক করেই চলে যাব।
বাড়ি ফেরার পথে দেখলাম ফুলের দোকানে একগুচ্ছ লাল গোলাপ। এখন একগুচ্ছ লাল গোলাপ তো আর দাবি করতে পারি না, তো তোমাদের দাদাভাই আমার আর মাম্মার উৎসাহ দেখে দাঁড়িয়ে পড়েছে সেখানে। আর দেখো আমাদের দুজনের জন্যে, মানে আমার জন্যে নিলে মাম্মার জন্যেও অবভিয়াসলি নিতে হবে, তো আমাদের দুজনের জন্য দুটো লাল গোলাপ কিনে নিলাম। এই শীত মানেই কিন্তু গোলাপের মরশুম, তাই মাঝে মাঝেই রজনীগন্ধা যেমন আমার গরমের মানে গরমকালের প্রিয় ফুল, তেমন শীতকালে কিন্তু হচ্ছে গোলাপ। তো গোলাপ কিনে বাড়ি চলে এসে মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু নিজে আমি চেঞ্জ করতে পারিনি, কারণ খিদে পেয়ে গেছে প্রচণ্ড। যেহেতু সকালবেলা ওই যে দেখলে তোমরা ওই ক্রিম ব্রেড আর চা খেয়ে বেরিয়েছিলাম, তো এখন আমি দাঁড়িয়ে পড়েছি সেই কারণেই খাবারটাকে সার্ভ করে নিতে। পলিদিও চলে এসেছে, পলিদি কাজ করছে। তো চলো মাম্মাকেও খাওয়ানো হয়ে গেছে। বিরিয়ানিটা সার্ভ করে গরম গরম বিরিয়ানি একেবারে বসে পড়ি খেতে। অনেকটা চাপমুক্ত হলাম আজকে, কারণ ইউটিউব যেমন করি, সংসার ধর্ম যেমন করি, তেমন একইভাবে কিন্তু বাচ্চাকেও প্রতিপালন করি। বাচ্চাকে ফেলে বাচ্চার ভবিষ্যৎ ব্যতি রেখে কোনো কিছুই নয়। তাই আজকে স্কুলে ফর্মটা সাবমিট করে এসে অনেকটা আশ্বস্ত হলাম। আপাতত মাম্মা এই স্কুলটাতেই পড়বে এবং তারপরে আমি অন্য স্কুলে অবশ্যই চান্স নেব, নইলে এই স্কুলটাও যথেষ্ট ভালো, একেবারে 12 অবধি আছে। তো একটু নিশ্চিত হলাম আজকে মেয়ের জন্যে। তো চলো সার্ভ করে নিয়েছি আমাদের মাটন বিরিয়ানি, আর তার সঙ্গে রয়েছে কিন্তু চিকেন চাপ।
ফ্রেন্ডস, কখন যে সন্ধে হয়ে গেছে কিছুই টের পাইনি আজকে, কারণ সবকিছু আজকে একেবারে ঘেটে ঘ। তো হঠাৎ করে সন্ধেবেলাতে এখন মামাকে মামার ম্যাম পড়াতে এসেছে, আর আমার খেয়াল পড়লো যে তোমাদের দাদা ভাই আমাকে গোলাপ কিনে দিয়েছিল, আর দেখো সেই ব্যাগটার মধ্যেই গোলাপটা রয়ে গেছে। জানি না গোলাপটার কি অবস্থা। তো চলো গোলাপটাকে বার করি ব্যাগ থেকে। ঠিক মানে ডকুমেন্টস যেভাবে তালে গোলে না, বাড়িতে এসে আর তখন মাম্মাকে স্নান খাওয়ানো এইসব কিছু করতে গিয়ে ভুলেই গেছি। তো চলো এই ব্যাগটাতেই রয়ে গেছে গোলাপ। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের দেওয়া গোলাপ। তো চলো এটাকে প্লাস্টিক থেকে রিমুভ করি, করে জলে চোবাই। চলো এই যে গোলাপ দুটো বার করেছি, আর গোলাপ দুটো বার করে এখন এই দুটোকে একদম ঠিকঠাক আছে দেখো, শীতকাল বলে একেবারে তরতাজা, খুব সুন্দর গন্ধটাও। চলো এটাকে এবার জলে ডুবিয়ে রাখি।
সকাল থেকে কিছু রান্না করিনি, আর রাত্রেবেলাতে এখন 7-5 পদ রান্না করার কোনো ইচ্ছেও নেই। তো সেই জন্য একটু আলু সেদ্ধ করে নিয়েছি, ডাল আমার করা আছে, আলু সেদ্ধ করেছি তার কারণ করব একটু আলুর চোখা। শীতকালে গরম ভাতে ঘি এবং তার সঙ্গে যদি একটুখানি আলুর চোখা একটু ঝাল ঝাল করে মাখা হয়, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, নিতান্তই ভালো লাগে খেতে, অন্তত আমাদের। আর ডাল তো আমার করাই আছে। তো চলো এখন আলুর চোখাটা একটুখানি রেডি করে নিই।
রাতের রান্নাবান্না আজকে একেবারে সিম্পল। দেখো মসুরির ডাল এখানে গরম করে রেখেছি, এখানে বেগুন ভাজা ছিল সেটা বার করে রেখেছি, ঘি ভাত, ডাল ভাজা আর তার সঙ্গে আলুর চোখা। তো চলো রাতের খাবার দাবারের বন্দোবস্ত করে ফেললাম। আর মাম্মা সবে পড়ে উঠলো, মাম্মাকে এখন খাওয়াবো, খাইয়ে আবারও একটু বেরোতে হবে, কাজ আছে। তো যাওয়ার আগে তোমাদের অবশ্যই জানিয়ে যাব। তো চলো এখন বসি আগে মাম্মাকে খাওয়াতে। মাম্মার সন্ধ্যের খাওয়াটা খেতে দেরি হয়ে যাচ্ছে, যেহেতু এখন সন্ধ্যাবেলা করে,
এইটা তোমাদের I love you, তোমাদের I love you, তোমাদের I love you, I love you, I love you.
রেখে এসো যাও, গোলাপ ফুলটা এক্ষুনি সাজিয়েছি একটু আগে। আচ্ছা ঠিক আছে। তো চলো এখন মামাকে বসবো খাওয়াতে, তারপরে রেডি হয়ে বেরোবো। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কাজে। তো যে কাজটায় যাচ্ছি সেটা হলো আমার মঙ্গলসূত্রটা অনেকদিন দেখতে পাচ্ছ তোমরা গলাতে নেই, এই চেনটাই কেবল রয়েছে। তার কারণ মঙ্গলসূত্রের এসটা সেদিন ভেঙে গেছিলো, সোনার এসটা, তো সেটা দিয়ে এসেছিলাম দোকানে। আরও কয়েকটা টুকিটাকি গলার হারটার এগুলো একটু ঝালাতে দিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি তো মোটামুটি সবসময় যেহেতু পরি সেই জন্য মানে মামার অত্যাচারে সেগুলো টানটুনও দেয় আর কি। তো সেগুলোকে সারাতে দিয়েছিলাম, এখন যাচ্ছি আনতে। আর শীতে প্রথম সোয়েটার আজকে গায়ে দিলাম, ঘরের মধ্যে যথেষ্ট গরম লাগছে তবুও দিতে হলো, তার কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটা ঠান্ডা। তোমাদের দাদা ভাই আর আমার মায়ের জন্য সোয়েটার পরা আমার, নইলে খুব ঠান্ডা না পড়লে সোয়েটার আমি গায়ে দিই না। সকালেও বেরিয়েছি, মা দুপুরে ফোন করে জিজ্ঞাসা করছে মেঘলা ওয়েদার ছিল, সোয়েটার পরেছিলি, মাথায় চাপা দিয়েছিলি, তোর মাইগ্রেন আছে? তা আমি বললাম যে না, বেলা 12টার সময় আমি মাথায় চাপা দিই না। এই যে মাম্মা রেডি হয়ে গেছে এখানে, আর এখন সোয়েটার পরা ছাড়া আর উপায় নেই। তো চলো বেরিয়ে আসি, বেরিয়ে আসি মানে কাজগুলো সেরে আসি, আর তোমরা দেখতে থাকো ভিডিও। রাস্তাঘাট একেবারে ভিজে সপসপে, বৃষ্টি হয়েছে বেশ ভালো মতন। কাজে যাওয়ার আগে আমরা ঢুকে পড়েছি এখন কিন্তু ক্রিমসে। তোমাদের দাদা ভাইয়ের পেয়ে গেছে বেজায় খিদে, তাই এখান থেকে চিকেন প্যাটিস আর আমার আর মাম্মার জন্যে চিকেন কিফ অর্ডার করা হয়েছে। তো তোমাদের দাদাভাই কিফটা অত পছন্দ করে না, কিন্তু আমি আর মাম্মা দুজনেই বেশ ভালোবাসি। আর সন্ধেবেলাতে খুব একটা ভারী জলযোগ আমার পছন্দ নয়, কারণ তাতে আর রাতে কিছু খেতে ইচ্ছে করে না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে।
থেকে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, সন্ধ্যের জলযোগ, খিদে পেয়ে গেছিলো অ্যাকচুয়ালি। তো চলো এখন চলে এসেছি মার্কেটটার কাছাকাছি, ঢুকি দেখি আমার জিনিসগুলো সব রেডি করে রেখেছে কিনা।
কি ঠান্ডা লাগছে রে।
তো এ কটা জিনিস দোকানে ঝালাতে দেওয়ার ছিল, আমার কানের দুল, একটা হার, পেন্ডেন্ট, মঙ্গলসূত্র, আর এইটুকু সোনা বেঁচেছে আমার হারটাকে ঝালাই করতে গিয়ে। মাম্মারও গলার চেনটা সবসময় পরার যেটা ছিঁড়ে ফেলেছিল, তো সোনার চেন পড়েছিল মাম্মা গলায়, সেটা খুলে দিচ্ছি, দিয়ে রূপোর চেনটা ঝালাই করে নিয়েছি, সেটাই পরিয়ে দেবো, কারণ এদিক ওদিক যায় বাচ্চা মানুষ তো। তো চলো এই দোকানের কাজ আমার কমপ্লিট।
চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো মঙ্গলসূত্রটাও সারিয়ে নিয়ে চলে এসেছি।
এই যে আমি কানের দুলটা টেস্ট করেছি।
আর মাম্মারও রূপোর চেনটা ছিঁড়ে ফেলেছিল, সেটাকেও ঝালিয়ে নিয়ে এলাম।
আর আমার কানের দুলটা, আমার কানের দুলটা আর আমার।
আরও টুকিটাকি অনেক কিছু ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।